কোনটায় ঢুকবি?
রেস্টুরেন্ট।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমরা এখন শ্রীনগর থেকে যাচ্ছি সোনমার্গে। টোটাল আশি কিলোমিটারের পথ, অনেকটাই রাস্তা অনেকটাই রাস্তা এখন চলে এসেছি। এখন নেমেছি একটু টিফিন করব বলে। দেখুন কি সুন্দর এই নদীটা, বেশি পরিমাণে জল নেই, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আমরা যেখানে টিফিন করতে নেমেছি তার পাশেই এই নদীটা। তার মধ্যে সূর্যের আলো পাহাড়ের চূড়ায় আর নদীতে মিশে গিয়ে আরও যেন জায়গাটাকে আকর্ষণীয় করে তুলেছে। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা যাচ্ছি সোনমার্গে। দেখুন সামনের দিকে দূরে ওই পাহাড়ের চূড়াটা পুরো সাদা হয়ে বরফে পুরো ঢেকে গেছে। আজকের ওয়েদার তিন ডিগ্রি সেলসিয়াস। আজকের ওয়েদারটা ভীষণই ভালো, ঝলমলে আকাশ, একদম পরিষ্কার। সকালের দিকে শুনেছি স্নোফল হয়েছে। দেখুন কি সুন্দর পাহাড়টা সাদা চাদরে ঢেকে গেছে, বরফের চাদরে। অনেকটা পথ অতিক্রম করার পর সামনের দিকে দেখুন লেখা আছে welcome to Sonamarg. ওহ, কতটা যে শান্তি লাগছে এখন এই লেখাটা দেখে। ঢোকার সময় মনে হলো যেন পাহাড় আমাদেরকে ডাকছে যে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আমরা সোনমার্গে। এই দেখুন শুধু সামনের দৃশ্যটা। সোনমার্গের অর্থ হলো সোনার উপত্যকা। সত্যিই সোনার উপত্যকা। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা এখানে ফটোগ্রাফার ভাড়া নিয়েছিলাম। ফটোগ্রাফার আমাদের এখানে পার হেড নিয়েছিল তিনশো টাকা করে রিল বানিয়ে দেওয়ার জন্যে। আজকের ওয়েদারটা ভীষণই ভালো, খুব বেশি হাওয়াও চালাচ্ছে না এখানেতে। আর এই দেখুন দূরের এই দৃশ্যটা, পুরো মেঘ জমে আছে ওই পাহাড়ের চূড়ার কাছে। যতটা না মোবাইলেতে ভালো লাগছে দেখতে, তার থেকেও সুন্দর লাগছে সামনাসামনি দেখতে। আর ওই যে দূরের দেখুন, ওইখানেতে আমার মেয়ে ওখানেতে রিলস বানাচ্ছে, আর আমিও রিলস বানিয়ে নিয়েছিলাম, কারণ এই সুযোগটা হাতছাড়া করা একদমই যাবে না। বাড়ি চলে এলে তো এগুলো আর হবেই না বলুন।
এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে যারা কাশ্মীরি ফটোগ্রাফার আছে বা আমাদের যে ড্রাইভার নিয়ে এসেছে, ওদের কিন্তু ব্যবহার ভীষণ ভালো। মানে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না এখানেতে এসে। আর কালকে যে আমরা ওই গন্ডোলা রাইডে গেছিলাম, ওখানে এত ঠান্ডা ছিল, জ্যাকেট তো খোলার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু এখানে সোনমার্গে বরফ থাকলেও এখানেতে ওই হাওয়াটা চালাচ্ছে না, ঠান্ডাটা এখানে তো অনেকটাই হচ্ছে কম। তাই দেখুন জ্যাকেট খুলে দিয়েছি।
আমরা উঠছি পাহাড়ের দিকে, যেখানে বরফ আছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে এবারেতে, মাফলার জড়িয়ে নিয়েছি। আর আমাদের সাথে রয়েছে ফটোগ্রাফার ভাই। भैया थोड़ा हाय कर दीजिए।
हाय,
आपका नाम क्या है?
मेरा नाम दानिश है, मैं सोनमर्ग में रहता हूँ।
हाँ, जब भी आप लोग सोनमर्ग में आना तो इनसे फोटो ज़रूर खिंचाना आप लोग।
ज़रूर ज़रूर ज़रूर।
बहुत अच्छा फोटो खींचते हैं भैया। भैया आपका कोई कांटेक्ट नंबर है बता दीजिए।
Nine five nine six eight six double one nine seven.
আপনারা শুনে নিয়েছেন নাম্বারটা। সোনমার্গে যদি কেউ মনে করেন ফটো তুলবেন তাহলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করে ফটো তুলে নেবেন।
এখন আমরা ঘোড়া ভাড়া করে নিয়ে আমার মেয়ে আর আমি যাচ্ছি নীলঘাটির দিকে। এই যেখান দিয়ে যাচ্ছি এর ডান দিকেই দেখুন এই যে গ্রাউন্ডটা বরফে পুরো ঢাকা পড়ে আছে, এইখানেতেই হয়েছিল সাত্তা পে সাত্তা শুটিং। নীলঘাটিতে যাওয়ার জন্য কিছুটা পথ প্রথমে হেঁটেই যাচ্ছিলাম, তারপরে এত কষ্ট হচ্ছিল হাঁটতে, অনেকটাই রাস্তা তো, তাই কোনো উপায় না দেখে আমাদের ঘোড়া ভাড়া করতে হয়েছিল। এখানে পৌঁছানোর পর দেখতে পেলাম এই সুন্দর ঝর্ণাটা। এত সুন্দর ঝর্ণা আবার পাহাড়ের কোলে, আমি তো ভাবতেও পারিনি।
আচ্ছা, সোনমার্গ থেকে আমরা এখন এসেছি নীলঘাটিতে ঘোড়ায় করে। আর ইনি যে বসে আছেন ইনি আমাদের ঘোড়ায় করে নিয়ে এসেছে, খুব সেফভাবে নিয়ে এসেছেন। আর এই যে তোমরা গাড়ি দেখছো, এই দেখো নিচে এই যে গাড়ি, এই গাড়িতে করে ঘোড়াতে নেমে পড়েছি। ওখান থেকে আবার বরফের উপরে উঠতে গেলে এই গাড়িতে করে উঠেছি। এই যে আমার মেয়ে ভিডিও করছে ওখানেতে। এইখানেতে পুরো বরফ, এটা একদম মানে পাহাড়ের ওপরে। বজরঙ্গি ভাইজানের শুটিং এখানেই হয়েছে।
এই যে আমরা এখন ভাড়া করেছি এই স্লেজ গাড়িগুলো। ওরে বাপ রে, কি বলবো, আমার প্রাণটা তো পুরো উড়ে গেছিলো এই গাড়িতে করে যখন আমি ওই ওপর থেকে নিচে নামছিলাম। কিন্তু বেশ মজাও লেগেছে জানেন। পড়ি কি মরি, আগে তো আনন্দ করে নি। এই স্লেজ গাড়িগুলো আমাদের ভাড়া পড়েছিল তিনশো টাকা করে পার হেড। একটা কথা আপনাদের বলে রাখি, যখন এখানেতে কোনো গাড়ি ভাড়া নেবেন রাইডের জন্য, তাহলে কিন্তু বারবার করে ওদেরকে জিজ্ঞেস করে নেবেন কত করে ভাড়া, পার হেড কত করে ভাড়া, ভালো করে জিজ্ঞেস করে নেবেন, না হলে কিন্তু রাইডের জন্য এই স্লেজ গাড়িগুলো আমাদেরকে বলেছিল পার পয়েন্টে নিয়ে যাবে তিনশো টাকা করে ভাড়া।
পরে ঠকতে হবে।
কিন্তু যখন বসে পড়েছি স্লেজের মধ্যে, তারপরে যখন ওপরে টেনে তুলছিল, পেছনদার দিয়ে একটা লোক এসে ধাক্কা মেরে ওপরে তুলছিল। তারা আবার নিয়েছে কিন্তু পার হেড দুশো টাকা করে, মানে পার পয়েন্টে আপনাদের মাথা পিছু পাঁচশো টাকা করে খরচা পড়ছে। আমাকে যদি ওরা আগেই বলে দিত যে ঠিলে তোলার জন্য দুশো টাকা করে পার হেড আবার দিতে হবে এক্সট্রা, তাহলে কিন্তু আমি কোনোদিনও এই স্লেজ গাড়ি ভাড়া নিতাম না। যাই হোক, নীলঘাটিতে এসে কিন্তু বেশ ভালোই আমরা আনন্দ করেছি। এখানে তো অনেক জায়গায় বরফ গলে গেছিল, তাই পা খুব স্লিপ করছিল কাদা হয়ে গিয়ে, তাই এই স্লেজ গাড়ির মধ্যে আমি চুপচাপ বসে আছি। নীলঘাটি থেকে ঘুরে আমরা রওনা দিচ্ছি আবার হোটেলের দিকে।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজকে সোমবার, আজকে শ্রীনগরেতে আমাদের লাস্ট ডে। আজকে আমরা ঘুরতে বেরাইনি, আশেপাশেই ঘুরবো, একটু কিছু কেনাকাটা করব। এই দেখুন, আমরা যেখানটা রয়েছি সেটা হচ্ছে শিকারার একদম কাছে, পেছন দিকটা রয়েছে শিকারার। তাই দেখুন এখানে নৌকাও রয়েছে। আমরা এখন যাচ্ছি আলুর পরোটা খেতে। আলুর পরোটা খেয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। বলা হয়নি, ঠান্ডা এখানে এত, ঠান্ডাতে আমার একদম গলাটা বসে গেছে, গলাটা কিরকম ক্যারক্যারে হয়ে গেছে। সামনে ওষুধের দোকান আছে, যাবো ওষুধ কিনতে। প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু টিফিন খাবো। টিফিনে ভাবছি তো আলুর পরোটা খাবো, এখানে আলুর পরোটা খুব ভালো পাওয়া যায়। আলুর পরোটাটা খেয়ে তারপরে ওষুধ কিনবো।
করে দিয়েছি।
ব্রেকফাস্ট করতে এসেছি এখন। গরম গরম চাটা গলায় পড়তে ভীষণ ভালো লাগছে, আর চাটাও খুব সুন্দর করেছে। আলুর পরোটা নেবো, আসছে, তৈরি হচ্ছে এখন আলু পরোটা, আসবে একটু পরে, শেয়ার করবো আপনাদের সাথে।
আজ আমাদের ট্রাভেল এজেন্সি থেকে দুধপাথরিতে নিয়ে যাওয়া হয়েছে সকলকে, কিন্তু আমি আর আমার মেয়ে যাইনি, আমরা হোটেলেতেই ছিলাম।
বাটার
ওয়েদারটা খুব ঠান্ডা, এখানে নিয়ে নিয়েছিলাম গরম গরম আলুর পরোটা। আলুর পরোটা আশি টাকা করে পিস ছিল, কিন্তু অনেক বড় বড় আর খেতেও খুব সুন্দর। মানে একটা আলুর পরোটা নিলেই পুরো পেট ভর্তি হয়ে যাবে আমার মতন মানুষের জন্য। আজ আমাদের শ্রীনগরেতে লাস্ট ডে, তাই ভাবলাম একটু শ্রীনগরের আশেপাশে ঘুরতে যাব আর কিছু মার্কেটিং করব, কারণ হাতে আর একটুও সময় নেই। কালকেই আবার আমাদের সকলকে সকালবেলা বেরিয়ে পড়তে হবে।
পরোটা।
কারণ আজকে যদি আমরা দুধপাথরি ঘুরতে চলে যেতাম তাহলে শ্রীনগরের লাল চকে ঘুরতে যেতে পারবো না ভেবে আমরা আজকে রয়ে গেছি। দুপুর এখন সাড়ে এগারোটা বাজে, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ডাল লেকের কাছে, কারণ এই দৃশ্যটা আর কালকে দেখতে পাবো না। কালকেই আমরা চলে যাচ্ছি কলকাতা। ডাল লেক থেকে আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম। আমরা এখান থেকে চলে যাব সিধে লাল চক, ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব। চলুন দেখা হচ্ছে ওখানে গিয়ে।
শ্রীনগরে আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে লালচক খুব বেশি দূরত্বের রাস্তা নয়, পৌঁছে গেলাম আমরা খুব তাড়াতাড়ি। সময় এখন বারোটা পাঁচ, আমরা চলে এসেছি। এখানে কিছু আমরা কেনাকাটা করে নেব। আর লালচকে এসে আমার মনে হলো ঠিক যেন লন্ডনে চলে এসেছি। দেখুন জায়গাটা কি সুন্দর দেখতে। এখানে এসে চোখে পড়লো অনেক হোটেল আছে এখানেতে। লালচকের এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো, চতুর্দিকে অনেক মার্কেট রয়েছে আর রয়েছে অনেক দোকান। আমি একটা বেল্ট খুঁজছিলাম, অনেক দোকান খুঁজেছি কিন্তু লেডিস কোমরে জিন্সের বেল্ট কোথাও পাওয়া যাচ্ছে না। খুঁজতে খুঁজতে ফুটপাতের ওপরই দেখতে পেলাম এখানেতে অনেক কম দামে ছেলেদের জ্যাকেট, সোয়েটার সব কিনতে পাওয়া যাচ্ছে। তাই আমরাও কয়েকটা সোয়েটার কিনে নিয়েছিলাম এখান থেকে। অনেক খোঁজার পর তারপরে এই একটা দোকান পেয়েছি, এইখানেতে লেডিস বেল্ট পাওয়া যাচ্ছে। আমরা এখানেতে কাঠের গিফট আইটেম খুঁজছিলাম, ওনাকে জিজ্ঞেস করতে উনি বললেন এখানে একটাই দোকান আছে যেখানে কাঠের জিনিস কিনতে পাওয়া যায়। তো খুঁজতে খুঁজতে আমরা সেখানেই চলে গেলাম কাঠের জিনিস কিনবো বলে। কিন্তু ওখানেতে গিয়ে দেখতে পেলাম এখানেতে বিরাট বড় মাছের মার্কেট। এই ব্রিজের ওপরেতে মাছ যেরকম বিক্রি হচ্ছে, আমি তো অর্ধেক মাছের নাম জানি না, আর দামও জিজ্ঞেস করলাম না কত দাম এখানেতে। কিন্তু অনেক রকমের মাছ বিক্রি হচ্ছে, মশলা বিক্রি হচ্ছে। এখন আমরা চলে এসেছি লাল চকের একটা চুড়িদারের দোকানে। এই দোকানটার নাম হচ্ছে শালিমার কালেকশন। এখান থেকেই নিয়ে নিয়েছি দুটো সুন্দর সুন্দর কাশ্মীরি চুড়িদার, যেটা দেখতে খুব সুন্দর আর প্রাইসটাও কম। আর এনার কৃষ্ণনগরেতেও দোকান আছে। আমরা যে এখানে চুড়িদারগুলো নিয়েছি এর প্রাইস ছিল পাঁচশো টাকা করে, কিন্তু ওনাকে যখন জিজ্ঞেস করলাম ওনার নবদ্বীপে আর কৃষ্ণনগরেতে দোকান আছে, কিন্তু নবদ্বীপ কৃষ্ণনগরে যদি এই চুড়িদার নেওয়া হয় এগুলোই কিন্তু দাম ওখানে অনেকটাই বেড়ে যাবে।
আর এনার নবদ্বীপেও দোকান আছে। নবদ্বীপ
দেখুন চুড়িদারের কালারটা দেখতে সুন্দর না? আর এই দাদা খুব সুন্দর বাংলা বলতে পারে। আমরা প্রথমে হিন্দিতে কথা বলছিলাম ওনার সাথে, তারপরে উনি বুঝতে পেরে উনি আমাদের সাথে বাংলাতে কথা বলতে আরম্ভ করে দিলেন।
আমরাও নিয়েছি। এই যে
তারপরে আমরাও ওনার সাথে বাংলাতেই কথা বললাম। লাল চকে মার্কেট করে নিয়ে আমরা একটু এইখানেতে বসার জায়গা আছে দেখে আমরা এখানেতে বসে পড়েছি। আর ওই যে বললাম না আমি ওষুধ কিনবো, তো ওষুধ কিনে নিয়েছিলাম, ঠান্ডা লেগেছে আমার খুব, তাই এখানেতে বসে ওষুধগুলো খেয়ে নিচ্ছি। কেনাকাটা আমাদের শেষ, এখন যাব আমরা মুঘল দরবারে। লাল চক থেকে খানিকটার পথ রাস্তা, এখানেতে ভাড়া বললো অটোওয়ালা দশ টাকা করে নেবে।
আমরা যখন অটোওয়ালাকে জিজ্ঞেস করতে গেলাম আমরা মুঘল দরবারে যাব, তখন আমাদের সেই ভাড়াটাই পার হেড বলছে ষাট টাকা করে। তাই একটা দোকানদারকে জিজ্ঞেস করতে উনি বললেন আপনারা হেঁটে চলে যান, খুব দূরে নয় মুঘল দরবার। তাই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন মুঘল দরবারের দিকে। আসলে অটোওয়ালারা বুঝতেই পেরেছেন যে আমরা স্থানীয় বাসিন্দা নয়, আমরা পর্যটক, তাই যেরকম পারে আর কি সব রেট বলছে যাওয়ার জন্য।
সামনে দেখে
অনেকগুলো অটোকেই যখন জিজ্ঞেস করলাম সবাই ওরকমই ভাড়া বলছে, কেউ তো ষাট টাকা বলছে, কেউ আবার বলছে আশি টাকা। তাই আমরা হাঁটতে হাঁটতেই চলে এলাম মুঘল দরবার।
একটা বেকারি, একটা রেস্টুরেন্ট, কোনটায় ঢুকবি?
এই যে দেখুন সামনে লেখা আছে মুঘল দরবার।
রেস্টুরেন্ট।
শ্রীনগর লাল চকের মুঘল দরবার খুব নাম করা একটা রেস্টুরেন্ট। আর আমরা এই রেস্টুরেন্টে অর্ডার করছি ওয়াজওয়ান।
मटन सीख कबाब है, तबक माज है, चिकन का पीस है, मेथी माज है, राइस है।
আচ্ছা। আচ্ছা।
और इसको बोलते हैं रिश्ता, रोगन जोश, मिर्ची कुरमा, गुश्ताबा, पुलाव।
আচ্ছা। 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 আচ্ছা।
हाँ, लीजिए आप।
और ये चटनी किसका?
चटनी भी होता है, वेज का होता है, वेज।
ভেজ का होता है।
আচ্ছা।
हाँ, और दही रहता है इसमें।
আচ্ছা,
कर लीजिए आप।
ঠিক আছে, thank you.
Okay welcome.
এই খাবারের টোটাল প্রাইস পড়েছিল বারোশো আশি টাকা। এতগুলো খাবার দেখে তো আমার মাথাটা বনবন করে ঘুরছিল। খাবারগুলো দেখেই তো পেটটা অর্ধেকই ভরে গেল। যাই হোক, চলুন স্টার্ট করি খাবারটা। এতগুলো খাবার কোনটা ছেড়ে কোনটা আগে হাত দেবো সেটাই বুঝতে আমার টাইম লাগলো।
আমরা এখন আছি মুঘল দরবারে। সাইড ডিশ নিয়েছি,
আমার মেয়ে বলছে প্রত্যেকটা খাবার টেস্ট করে করে বলতে কোনটা কেমন। বলুন, প্রত্যেকটা খাবার টেস্ট করা যায় এভাবেতে? এমনি আমার পেটটা ভার হয়ে আছে, খেতে পারবো না, এত কিছু খাবার দেখেই আমার পেট ভর্তি হয়ে গেছে, আবার বলছে টেস্ট করতে।
ভালো।
আমরা ঘরে বানাই এটা।
এখানে যতগুলো খাবার দাবার ছিল সবই বেশিরভাগই হচ্ছে মটন দিয়ে তৈরি। চিকেন শুধু একটাই ছিল আইটেম, বাদবাকি সব কিছু মটনের।
হুম,
আর খেতেও খুব সুস্বাদু।
হ্যাঁ, মাটন শিক কাবাব কেমন?
দারুণ।
সব কিছু একটু একটু করে টেস্ট করে নাও, আমি বলে দিই, তারপরে যেমন খুশি খাবে।
আমি খাওয়া চালু করছি, এতগুলো ডিশ রয়েছে, টাইম লাগবে খেতে। টেস্টগুলো তো দেখছি খুবই ভালো, সবগুলো দেখাতে পারবো না, খাওয়া স্টার্ট করছি। খাওয়া শেষ হয়ে গেলে দেখা হবে।
মুঘল দরবারে খাওয়া হয়ে গেছে, এত ডিশ ছিল খেতে পারিনি, প্যাকিং করে নিয়েছি। এই যে কিছুটা খাবার তাই প্যাকিং করে নিয়েছি, এর মধ্যে আছে, গিয়ে রাত্রিবেলা খাবো হোটেলে। এখন যাচ্ছি হোটেলেতে। চল।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন দাঁড়িয়ে রয়েছি অটোর জন্য, আমাদের অটোওয়ালা এখানেই নিতে আসবে, আমাদের পৌঁছে দেবে হোটেলে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে নতুন যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।